আজকে আমরা বানাচ্ছি dahibara. তো চলুন দেখে নেবো dahibara কেমন করে বানাতে হয়। প্রথমে আমরা নিয়ে নিয়েছি এক বাটি বিড়ির ডাল। তো বিড়ির ডালটা আমরা প্রথমে ধুয়ে নেবো, না ধুলে তো এতে জার্মস থাকে না। ধুয়ে নিচ্ছি। এই দেখুন জলটা দিয়ে দিলাম। এই দেখুন জলটা আমরা দিয়ে দিলাম। তারপরে এমনি এমনি করে এমনি করে দেবেন, বেশি করে না, একটু করে দিলেই হয়ে যাবে। কেন কি আমার কাছে দু তিনবার জল ধুয়ে দিয়ে, জল দিয়ে নিয়ে ধুয়ে নেবেন, ঠিক আছে? যেমন আমি এখন ধুচ্ছি। এই আমরা 4 ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম, সব পাউডারগুলো যেন বেরিয়ে যায়। বেরিয়ে গেছে সব পাউডারগুলো, আগেই বের করে দিয়েছিলাম ধুয়ে। এই দেখুন বেরিয়ে গেছে একদম। এবারে আমরা দিয়ে দিচ্ছি মিক্সি গ্রাইন্ডারে, পিষে নেব। ঘুরে যাচ্ছে না। এখন বন্ধুরা আমাদের ব্যাটারটা হয়ে গেছে, এবারে ভালো করে ফেটাতে হবে। এইটা এবারে ঢেলে নিয়ে না ফাটাবো, এইখানে থোড়ি ফাটাবো, এটা ঢেলে নিচ্ছি আমরা। থাকছে আর না এগুলো। আমি একটা বড় পাত্রতে ট্রান্সফার করে নিয়েছি। আপনারা যদি ক্লকওয়াইজ ফাটাবেন তো ক্লকওয়াইজ ফাটাবেন, আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ ফাটাবেন অ্যান্টি ক্লকওয়াইজ। জিগজ্যাগ করলে আপনার ব্যাটারটা ভালো হবে না। আর একটা কথা কি যে এইটা যত বেশি ফাটাবেন অত বেশি ফুলবে আর ভাল লাগবে। তো আমরা দিয়ে দিচ্ছি এটাতে স্বাদ মতো নুন, আবার দিয়ে দিচ্ছি পুরোটা জিরা, ব্যাস। আর আমরা দিয়ে দিচ্ছি একটুখানি আদা। আদাগুলো ছোট ছোট কেটে নেবেন। এবার দিয়ে দিচ্ছি আমি কাজু। আমাদের কাছে আমি কিশমিশ ভালোবাসি না, তাই জন্য আমি কিশমিশ দিইনি, আপনারা চাইলে দিতেও পারেন। করে মিক্স করে নেবো। দেখুন মিক্স বলেছিলাম না ক্লকওয়াইজ করলে ক্লকওয়াইজই, অ্যান্টি ক্লকওয়াইজ করলে অ্যান্টি ক্লকওয়াইজই করবেন আপনারা। এই একটা পাত্রতে আমি নিয়ে নিয়েছি খালি জল, কিছু মিলাইনি। এবার একটুখানি বাস ব্যাটার নিয়ে দেখবো, যদি ব্যাটারটা বেশি উঠে তাহলে এইটা রেডি হয়ে গেছে। দেখে নিই আমাদেরটা কি হয়েছে।
ডুবে ডুবে যাচ্ছে, তাই ভেসে উঠছে একটু একটু, তাহলে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি হয়নি, যদি না ভাসতো তাহলে আপনাদেরকে আরও ফেটাতে হবে, ঠিক আছে? তো এটা ভাসছে, তাহলে এটা এখানেই ছেড়ে দেবো। আবার আমরা তো আর ফেটাতে হবে না। এবার চলো বড়া বানাই। দিয়ে দিয়েছি আমরা তেল, ওইটা একটু গরম হয়ে গেছে অনেকটাই। এবার আমরা দিয়ে দেবো একটুখানি বড়া। ব্যাটারটা দিয়ে দিচ্ছি তেলে। এই দেখুন আমরা গ্যাস ব্যাটারটা দিয়ে দিচ্ছি। বড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে তেলটা একটুখানি মা আমাকে গরম তেলে মা করতে দেবে না, না তাই জন্যে না আমার মা করছে, আমার সঙ্গে হেল্প করছে মা। এই দেখুন আমি বলেছিলাম না কি যে যত যত আপনারা এই ব্যাটারটা ভালো করবেন অতই ফুলবে। দেখুন আমি যেটা বলেছিলাম ওইটাই হলো। এই দেখুন নিচের দিক আস্তে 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 একদম নাজুকভাবে উল্টে দেবেন, যেন কিছু হয় না বড়াটা, ঠিক আছে?
আস্তে আস্তে উল্টে দেবেন।
এই দেখুন এই জায়গাতে আমি কিছুগুলো পেপার রেখেছি, এইটা আমরা ফয়েল পেপার রেখেছি, এইটাই আমরা এগুলো দেব, তো গরম তেলটা সোক হয়ে যাবে, ঠিক আছে?
ফয়েল পেপার, তেলটা সোক হয়ে যাবে।
আস্তে আস্তে সব বড়াগুলো উল্টে নিতে হবে আমাকে। এই দেখুন আমরা একটা যেমন উল্টে নিয়েছি তেমন এইটা উল্টে দিতে হবে, যেন মানে আমার কি হচ্ছে বলো, অর্ধেক বাজে খেয়ে আবার এদিকে চলে আসছে, তাই আমি ভালো করে উল্টে দিতে হবে আর নাজুকভাবে একদম ভালো করে আদর করে করে এইটা ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা ফয়েল পেপার। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে আপনারা নর্মাল পেপারও ইউজ করতে পারেন। আমাদের এবারে বড়া রেডি। এই দেখুন এই বড়াগুলোকে এখানটায় সোক করতে দিয়েছি, যেমন আমি বলেছিলাম। আমরা দেখো এই পাত্রে বড় পাত্রতে নর্মাল বাটার, এবার ফ্যাটা একটা দই আমরা দিয়ে দিচ্ছি, এটা দেখিয়ে দিয়ে। মনে হচ্ছে কি যে কোনো অ্যাসিড গেল, মানে ধামাকা হচ্ছে না দইটা।
গুলে দাও।
এই একটু গুলে দেবো আমরা।
দইয়ের সঙ্গে জল মেলালে যে রিয়েক্টটা হয়, এই রিয়েক্টটা হয়। এবারে এই বড়াগুলো যেগুলো ভেজেছিলাম এগুলো ঢেলে দেবো, বাস আর কিচ্ছু করতে হবে না। বাস চাটনি আর মশলা তো হয়ে গেলেই হলো। গরম গরম আমাদের দই বড়া রেডি। এই দেখুন বন্ধুরা, এবারে আমরা একটু ডেকোরেট করব। প্রথমে আমরা দিয়ে দেবো দই, ফাটানো দই, নর্মাল দই দিলে হবে না। যত বড় থাকবে ওটাই দই দেবে। মানে আমার বলা মতলব অমনি না, আমার বলা মতলব হচ্ছে কি যে মানে আপনার ওই আমি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। তো সরি আমি বন্ধুরা আপনাদেরকে তেঁতুলের চাটনিটা দেখাতে পারলাম না। এবারে আমরা দিয়ে দিচ্ছি জিরাটা রোস্ট করে একটুখানি ভেজে গুঁড়ো। তো এটা আমি এটাও দেখালাম না, সো সরি ফ্রেন্ডস। আমাদের তো দেওয়া হয়ে গেছে। বেশি বেশি আপনাদের পরিমাণ মতন দেবেন। এবার আমরা দিয়ে দিচ্ছি বিট নুন। তো আমাদের ডেকোরেট হয়ে গেছে। আমি লঙ্কা খাই না তো এমনি দিইনি, নাহলে আমি দিতাম, আপনারা চাইলে অ্যাডও করতে পারেন। ঠিক আছে, তো এটাই আমাদের লং ভিডিও শেষ। Tata, bye bye friends, bye, happy Holi.